থাকতাম তো
এই ডিজেরে কয় টাকা দিবি আমরা রে? কে বেটা চা করতে খাইবা? আরে খাই যে দাঁড়া হেন খাও না, একবারে চা রাখবে দাম না বেটা। এবারে বেল লাগাই দিবা।
জরিপ কি নিজ জ্ঞানে বইছে না মেশের চাপে বইছে? সত্য কথাটা প্রকাশ করে দেন।
না, আমার বাইকের রূপ ভালো আছে, বাইক নেই, বাইক রূপ ভালো আছে।
মেম্বারে দাঁড়াইছেন।
একা কই দিকে হয় আমরা ওইদিকে এদিকে হওয়ার জরিপ মেম্বার কি পরবর্তী অংশগ্রহণ করবো নাকি মেম্বারবো কোনটা?
অবশ্যই করবো, অবশ্যই।
হ্যাঁ, কিছু কোন না জরিপ, কিছু কোন জরিপ কিছু কোন না নাকি পরবর্তী কি মেম্বারই হ্যাঁ কি করবো নাকি এক নম্বরে মেম্বারই কি পায় না কি কোন না?
অবশ্যই করবে।
মেম্বার ডাক্তার মেম্বার
কাই আমি কই, আমি কাই কই, আমার কাকু এটা কয়, আমি কাই কই।
আরে হেবেটা খারাপ না, মূল্য ঠিক আছে।
এই যে এই যে এই যে দেখো,
এ জরিপ এনে কি করতাছে বে সাংবাদিকে তোমার?
আমি কই কালি বল, কাকু বল।
এটা বেটা মূল্য ঠিক আছে। আমি তো ভালো
আজ রাখ এই যে আজ এই জামাই বেটা দুটা কথা কথা কই, মানে জরিপ মেম্বার পরবর্তী যে ইউপি সদস্য কি মেম্বারই করবো না করতো না, নাকি কেউ দুমুটটা নাকি বয়ে যাইবো না কারে থাকবো ঠিক মতো নেই।
আমাদের ফাত্রি আবার নির্বাচনে অংশগ্রহণ করবে।
না না, কইতাছে যে জরিপ যদি আবার দাঁড়ায় হ্যাঁ কি বহে পড়বো নাকি দাঁড়িয়েই থাকবো?
রানিং থাকবো কিনা, নাকি ও সাফে বইব কিনা?
নির্বাচন করতে অধিকার আছে গণতন্ত্র,
অধিকার একটা বাচ্চার আছে,
গণতন্ত্র দেশ নির্বাচন করা যদি কেউ দুর্নীতি দামিতে বইয়ে
ও কয় বলে কার নাতির ডরে বলে জহির বয়া পড়ছে।
এটা তোর ভয় বইছি। আরে
আমি ফেল করি হাস করি আমি নির্বাচন মাঠে থাকবো।
হ্যাঁ মাঠে থাকবো আমি, আমার কর্মকাণ্ড কার্যক্রম আমার চলবই কাকু, চলবো যদি এই জায়গা। হ্যাঁ তাহলে জরিপ আমার মেম্বার ঠিক আছে।
জরিপ ভাই, ভাই মান সম্মান আর রইলো না।
তুমি তো ভাই মানি ইজ্জত মানি যে প্লাস্টিক করে দিলা।
তুমি কি কারণে এই মার্কা দেও মেম্বারগিরি করবা গেছিলে?
কাকু আমি আগল, আমি আগল।
বুঝলাম ইউনিয়নের ভিতরে কি কোনো লোক আছে যে আটকানোর মতো যদি আমি
দেখছেন?
এই কথা শুনে মেম্বারের কাছ থেকে বাড়িতে না
বেলানো বক্সে
কইতা মেম্বারে
দিতাম আমি শুনলেই
শুনদে
তুই থাকবি।
কথা কইতে পারে এটা তোরা সবাই বলবো গাছ
সুবাই বলে গাছের মধ্যে তোমার বান্ধা হইব, দেখছ?
কোনটা তোমাদের এটা এটা কোনটা
ইয়ন গাছ তুললে লটকে বেরিব।
মানে তুই
যাক জোরে ভাই, এবার মাছটা আমি তোমার কই, তুমি ভাই মার কাই কর আর যাই করো, এই সমস্ত করে না, সরাসরি দাঁড়াইবা যে বিনয় দা তোমার সাইডে আছে।
কাউরে আসি আসি কাউরে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে,
ওকে
আচ্ছা মানে হুন বাবা হুন জোরে হুন, মানে বাবা আকাম কাপ দেখেন আকাম কাপ তাহলে করো বাবা, তুই মেম্বারই করো, তুই মানে মেম্বারে কথাটা যদি তুই বয়ে হরস তাহলে বাবা বাদ দে।
নির্বাচন করতে পারে অধিকার আছে।
আর যদি না আমি আসি স্ট্রং আছি স্ট্রং, কাউকে আমি ভয় করি না, কথা এক কথা কাউকে ভয় করি না, আমি থাকবাম।
ওই
এটা তুই তুই একবার কয় কয় ঠিক আছে। হ্যাঁ বেকল আমি বেকল। আচ্ছা ক ক ক কয় যে
ব্যাক কর না, হ্যাঁ, যদি বেটা প্রতিবন্ধী ব্যাক পাতাল কল
এই দেখছো, আমি কইতাম না, ওই যে কাকু
দাদা শুনেন, আপনার কাছে একটা কথা জিগাই, ঘটনা সত্য কি না আমি জানি না, জরিপ ঘটনাটা কইছে। ঘটনা হইছে এই লোকটা হলো প্রতিবন্ধী, যে পাওটাও দেখেন না, হ্যাঁ বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা পায়, তাই না? হ্যাঁ কি করে এই এলাকাতে ঘুরে সাংবাদিকতা করে, তারপরে সরকার থেকে ছাগল, তারপরে হাঁস মুরগি এগুলা যারা প্রতিবন্ধী বা ওই যে গরিব মানুষ এগুলো কিন্তু দেয়, মানে চাষ টাস করে খাওয়ার লিগে, পালন টালন করে খাওয়ার লিগে, ফ্রি ফ্রি একদম ফ্রি।
করে তো কি দে
মানে এই লোকে কি করছে যে মেয়ের বাড়িতে যায় যা করছে, তোমার 1200 করে টাকা দাও, 1500 করে টাকা দাও, তোমাকে নামে ছাগল আইব। এই ঘটনাটা ঘটাইছে নানান জায়গায়, ধরা পড়ছে জরিবের বাড়িতে যায়, জরিবের বোর কাছ থেকে গোপনে 1200 টাকা নিয়েছে আজকে কয় বছর আগে।
হাত বেড়ি কাছ থেকে এবার আনছে বুঝছো, কারে কারে করে দিছে কই থাকতাম না, ঠিক আছে, 2-2.5 বছর চলছে আমার টেয়াটা টিয়া হতে না, ছাগল হতে না, খালি তো
হ্যাঁ এখন মনে করেন হ্যাঁ ছাগল দিব কথা কইয়া জরিবের বোর কাছ থেকে 1200 টাকা আনছে, আনার পর হ্যাঁ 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 আনার পর 2 বছর ধরে টাকা দাও না, না
গরিবের বোর কাছ থেকে
এটা কাকু কইবা, আমি কইতাম না, কইব বামুন হেবড়া কইবাম, কইতাম না।
না 2 বছর ধরে টাকা দাও না, কি
এবারে কই কাকু কয়
এই ঘটনা সত্য?
এটা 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 আমি তো আমি জানি গরিবের আনতে গেছে নাকি তা
আর অনেকের কাছ থেকে আনছে। আমি তো মনে করছি হাই হাই প্রতিবন্ধী মায়া লাগে, ও মা এই দেখি আর এক বড় বাটপার।
এটা করলে তো বাটপারি।
তুমি এই টাকা কি লিখে খাও মানুষের লিখে? হ্যাঁ পারলে মেশের হেল্প করো। তুমি এই যে 1200 1500 একে গরিব মেশের কাছে টাকা নিচ্ছে, এটা কি ঠিক?
না।
হ্যাঁ তাহলে জরিপের উত্তর দাও।
হ্যাঁ কি আছে উত্তর দিব।
করবে
তোরা কি মারো তো দিব
মানে জরিপ কইতাছে আমার বউর টাকা মাইরা খেলে কব্বরে পর্যন্ত যাও বিচার করবো, এটা কি সত্য?
গোড়ায় দিছি দেওয়া টিয়াটা পরে এই অভিশাপটি ঘুরে দেওয়া লাগবো।
ঘুরিয়ে দিবা? হ্যাঁ, তাহলে তুমি 1200 দিয়ে দাও, যে এটা দুর্নাম রে ভাই।
গোড়া না আমি যে দিয়াম যে কথাটা এটা কোনো আমার আমি কথা দিয়াম, কিন্তু হ্যাঁ হ্যাঁ এই কথাটি হ্যাঁ বইয়ে কি করছে হ্যাঁ এই কথাটি গুড়া দানো কোনো বিশাল বড় অঙ্কের সাইজ কম কাটে আমি।
2.5 বছর তো আমি কইতে পারি, আমি তো বন্ধ করছি না।
হ্যাঁ
2.5 বছর ধরে টাকা দেয় না, আমি কি তারা এই কথাটা কইতে পারি না?
দেখছেন না,
হ্যাঁ,
কাকু টাকা দিয়ে দিয়াম, এরপর এই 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 কথাটি কি তাই কিন্তু করতাম না। এই যে আমি কইতাম কাকু কইব, আমি করতাম না।
মানে হ্যাঁ কইতাছে 1200 নিছি আমি, ধরা পড়ছি সমস্যা নেই, আমি টাকা ঘুরিয়ে দেবো।
এই যে এই যে এই যে এই যে এই যে বুংমা গপ্প দেখো, আমার বুংমা চলতো না, আমার হাতে বুংমা গপ্প চলতো না।
কিন্তু এই না
বুংমাং যা করে কি আর না দিয়ে বুংমাং করে, আমি বুংমাং গপ্প আমি করতাম
না, তাহলে তুমি তুমি 1200 টাকা কে নিয়ে নিছ?
এটা আমি এমনি কাজের বিনিময়ে না
কে কিসের কাজের বিনিময়? কিসের কাজের? তুমি একজন প্রতিবন্ধী, তুমি পারলে আর এক প্রতিবন্ধীর সাহায্য করবা, তা তুমি টাকা কে লিখা খাও? এগুলা এগুলা ভালো নাকি? ভালো নাকি কও?
হ্যাঁ, এদিকে তাকান।
সরকারে তোমার প্রতি যদি মায়া করে, এই জরিপের পর কাছে।
1.5 বছর যাওয়ার পরে দিয়া আমার বউ খালি বিশ্বাস করে, বুঝছো? আমি ওই আরে কেটে বিশ্বাস বলছো কার করে না দিছে, ওই টাকা তো দিছে, বলছে আমার কি জানি না তো।
আঙ্গুলি তো একটা মানুষ কাটতে কাটতে শ্যাম্পাস মাবি শ্যাম্পাস না
পরে কোথায় কখনো আপনি বিশ্বাস বাপ, আমি তো বরকাবারে জুয়েল মামারে ইয়ে রুবেল মামারে এই 1200 টাকা দিছে, কইছে আমার গরু গরু ছাগল দিব, বললে গরু ছাগল ভাই তোর কথা ওরা বিশ্বাস হয় না, আর টাকাও হয় না আমি পর্যন্ত।
হুম,
এই কথা আমার কথা আমি ঠিক আছে মামার বেলা গেলে আমি কই মনে একদিন পরে তোমার কোনো মন্দ ছেড়ে কইছি হয়তো তো কও, তার মধ্যে কিছু কইছি বলে আজকে কইছি কাছে তুমি তো আমার সাথে বুকমা করতেছো খালি এই কয়ে ফেলাইছি কথাটা, ঠিক আছে?
বুমা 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 কইবে
হ্যাঁ, তুমি তো আবল তাবল দেবো, এ আমার কি এটা কি কোনো ব্যক্তি আছে, আমার এই বইতে বডির মতো লোক আছে, এই কথা তুমি কও, এই কথা তুমি কও, আমার কাছে কিছু টাকা হইব, মাত্র 10 টাকা কাজ করতে পারবো।
তোরে তুই কইস মেম্বার কারো দি, তুই কইস মেম্বার কারো দি, হ্যাঁ হুন মেম্বার কারো দি তুই বয়স কেন আবার সাওয়া কম মান তুই বয়ে কইছস
এই ইউনিয়নের ভিত্তি করে তো জরিবে অমুকের কাছে 10 টাকা মারা গেছে, 5 টাকা মারা গেছে, একটা গুলিতে ফেলাই সরাসরি কারণে একটা মাছ যায় রোডের মাঝে ফেলাই দেব,
এ তোরা তো গুলি ছিল। এই শয়তান কারো, এই বদমাশ কারো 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 শয়তান কারো দেখছো কি বা দাঁড়াইছো শয়তান দাঁড়াইছো আমরা শয়তান না না দাঁড়াইতো না
একটা করে ভিতর দিয়ে ভিতর ভারত খাও, ভিতর ভারত কেন কো
না না, আমি জরিপের কাছে কইছি যে এই যে লোকটা ইয়ে প্রতিবন্ধী লোক আসে আমার কাছে গল্প সল্প করে, মায়া লাগে লোকটার, মানে তোমার মায়ে আমার বারে বারে কইতেছে ছেলেটার একটা বিয়ার ব্যবস্থা করে দেন না।
তুই আমার মা আপনার বাবা বাবা কইতে চিটকাই বিয়া চিটকাই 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 বিয়া বিয়া চিটকাই আমার বাবা বিয়া আমাদের কাছে বিয়া বিয়া বিয়ে কইব বিয়া আমার বিয়া হয়েছে চিটকাই বিয়া আমি
এই আমি এখনই যাবো, এখনই যাবো, কিন্তু এখনই যাবো। কে টিটকারি করে তো কইব না ছেলে বড় হয়েছে না? না, এখন এখন কথার মধ্যে কথা, তাহলে জরিপ কি কয় শুনবা? কয় ভাই হ্যাঁ নিকা কিছু করেন না। কে কয় আমার বউরে ছাগলের দিব কথা কইয়া, গরু ছাগলের কথা কয়া 1200 টাকা নেমে মাইরা খেছে।
যে যে কর্মে হ্যাঁ হ্যাঁ, কর্ম করবো। আমি যে কর্ম করি তারা জানে, যারা যারা ব্যালেন্স নাই তারা
আচ্ছা ঠিক আছে ভাই, আমি একটা তোমার কাছে অনুরোধ ভাই, এই যে হাতটা, এই যে এই ডেনা বামা দিচ্ছি, এটা হাতটা ধরো, ওই হাতে ধরো।
না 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 না
তুমি আমার একটা কথা দাও, গরিব মেয়ের কোনোদিন হক টাকা তুমি আর কোনোদিন মেরে খাও না কম,
দেলাই ব্যালেন্স দেলাই তাই
আর এই কাম করো না। তোমার আমি লাস্ট ওয়ারিং দিলাম।
ঠিক আছে,
হ্যাঁ দা
দেখছ
ওনার কথা দেয় কাটা কয়ে ভালো হবে তোর লাগে, কারা হইতো না কইতেছি।
শুভ জড়িত শুভ
ওনার কথা মানলে আশীর্বাদ, না মানলে অভিশাপ।
আর শুভ তো তুই বই থাক শুভ
আর কি বই আপনারা কো?
সে হয়েছে না মডেলটা?
হ্যাঁ,
দেখি, তোমার দরজা দেখাইলে না মডেলটা কি বানাইলে, এর সামনে নে হ।
মডেল কি হইলো? বারবার কি এটা কি চলবো এখন তো?
হ্যাঁ
বারবার নতুন মডেল করে দিলাম এদেরকে।
New model.
ভিডিওতে বলছে ভালো করে কাজ করো, বারবার কাজ বদল না জিনিসটা দীর্ঘ হবে না, নতুন মডেল হবে। ঠিক
এখন একটা হ্যাজবল নিয়ে আন, হ্যাজবলের প্রয়োজন একটা।
জায়গা জোরে ভাই, তোমার টাকা ঘুরিয়া 1200 দিবানে, একটু ধৈর্য ধরো। তুমি আর মেশের কাছে কইও না এর সম্বন্ধে, আর ভাই কইও না।
না, আমি কেউ কাছে কই নাই, কেউ কাছে কই নাই, আমি কেউ কাছে কই নাই।
তো এই কারণে ইনি বাইসে থাকা পর্যন্ত মেশে এক কথা নেই বই, ইনি মেশের টাকা মেরে খায় কি, ঠিক আছে না?
এই কথা বলবো না,
এটা মেশে সরাইবো।
আর কেউ শুনবো না, আর কেউ শুনবো না।
আচ্ছা ওই যে কইতেছে এ
কি করবে না করবে, কি করবে না করবে, বাচ্চা
শুনলে তো তোর বাবু তোকে মা সমাধান থাকবো মানুষ কথা গো, এই কথা তো মানুষের শুনে বই মানুষের কাজ করতে টাকা নিয়ে খাইছো মাইরিয়া, তাহলে কি বলে তোর মুখ দেখাতে পারবি?
কি করবে না করবে তুই কম কর। এই
মানুষ তোরা কি ভালো করবো? এই কথা গো, মান সম্মান কি আছে কি?
বাপডা বুঝছো, অত বাপ শরীরের মধ্যে, অত বাপ শরীরের মধ্যে আবার মেম্বারি সুদাও নাকি, মেম্বারি সুদাও নাকি আবার?
মান সম্মান আছে কি? তাইলে এটা কষ্ট কষ্ট আমি আর কেউ কাছে বলবো না।
অত বাপ শরীরের মধ্যে সুদাও।
আমরা না খাই কাজ করি, আর তিনবারের মধ্যে 5 বছর টাকা নিয়ে লাগবো, তাহলে কাজ করা ভালো হইব। নাহলে তো কবজার মধ্যে স্কুল তো তিন দিয়া।
নাই বেটা মার তাহলে হে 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 কপটা না হেলা
এই কবজা কি মারবো?
হে কপটা না আইডিয়া
কবরটা এই এক না লাগে।
কবজা দিয়ে শুরু দিয়ে শুরু।
আমার দিকে ভাই, ভাই।
বড়টা আনছো কেন?
মনে করেন যে মা সকলরা কাজ কাম কইরে সন্ধ্যাবেলায় দৌড় দিছি, মানে আমার হসুরের ধান কাটা শুরু হয়ে গেছে। বৈশাখ মাস, এই যে ধান আইতাছে রাত্রিবেলা। বাবারা একটু সর সর, তলে পড়বে সর। ফুল দা ধান নিয়ে আইলো, এই যে ধানের স্তূপ পাহারা দিবেন সে দেন না নবাবে।
অগত চিন্তা আছে বছর ভরে ধান খাইব। এই যে মানুষজন আয়া পড়ছে হাওর থেকে ধান নিয়ে, এই যে স্তূপে স্তূপে বস্তায় বস্তায় শুরু হইব। আবার ও মুরে মা হিদ্দ করার নিকে শুরু হয়ে গেছে, সরম জামাতি রেডি। ওই ফুলদা কত বস্তা আছে এটাই? ফুলদা কো
ফুলদা ধান বেচা আছে হতো
কত?
15 মণ বেচা আছে।
15 মন রাস্তায় বেচা লাইছে। কত করে?
1030 টাকা। এমনি কেন বোন জামাই আমি সোয়ানেট নি
1030 টাকা করে বেচা লাইছেন?
না, বোন জামাই সরি, আমি সোয়ানেট নি।
না অসুবিধা নাই।
রয়েছে কটা বাহি বুঝছো,
আর কত আছে?
কটার বাহি আরো 100 রয়েছে।
বাবা কি অনেক বয়া রয়েছে না বড়?
হ্যাঁ মিশিং কটা পড়েছে জ্বালানি।
আপনারা তো ভিডিও দেখেন যে কি ধান বুনছাল, সেই ধান বোনা কাঢ়া সবই এখন দেখায়। পুরা কালকে দেখারবেন হাওরে যামু একটা সময়। তোমরা তো ঝন্টুদার কাজ কাম তা জানেনি, মানে এটা নিয়ে শেষ দিয়া তার হাওরে যামুগা।
আমি দিতে পারলে পারবে, আমি দিতে না অন্তর দাঁড়ানো নগা গিয়া যা দাঁড়ানো আমরা নগা গিয়া
ফুলদা আলামিন রে ধান মাপছে, হ্যাঁ কাঠাই হয়েছে এক কাঠাই হয়েছে হলো 9 মন ই করে, বুঝছেন ফুলদা?
ধান লইছে রে হ্যাঁ হচ্ছে দেখেন তো সব শুনছো।
এক কাঠায় 9 মন করে হয়েছে, প্রতি কাঠায় 9 মন করে হয়েছে।
কোনটা কিরা 96 তাহলে পরে বেশি
ওই যে আলামিন ভাই ক্ষেত 96 96।
হেটাতে বসে রয়েছে।
এটির থেকে ধান বেশি হইতো না যত
এটা একটু কামড়া হ্যাঁ।
বুঝলেন মানে ভাই, এটা থেকে বেশি ধান মারতে তো।
হ্যাঁ কয় কি?
হ্যাঁ আমি সামনে সামনে গেছি।
তাড়াতাড়ি দেন, রেত পোহাইয়া যাবো গা আপনাকে ঢক করতে করতে। ই কো যাবা জুবা কো জ্বালানি মালানি নিয়ে আহেন।
না আর আব্বা
ও খাইজান খাইজান বাদ দে, আস্তে মাজায় ব্যথা পাবেন, ওইভাবে ধরেন না নিচে।
এডি সইরা সাগানা বেশি।
এটা কোন ইচ্ছা দিল কে নাকি? আমি এটা জিনিস বুঝি না। এটা কি আইডিয়া নেই? এটা যে কোন ইচ্ছা হয়েছে এটা কি বুঝেন না? জানছে এটা কি সোজা সোজা হয়েছে না টয় গাইব?
জাল দেওয়া লাগবে যে
চোখেই দেখা যাইতেছে এটা হলো ইয়ের বুকলে পড়ছে।
ওদিকে বন্ধ দেওয়া লাগবে যে এটা সোজা দিলে ধরা যাব গা, যে কাছে ওখান থেকে বসে দিতে।
তাহলে ওইটাও ঘুরে, ওটাও মাথা ঘুরে।
ঠিক আছে না তাহলে।
হ্যাঁ।
ধানকে এই মুঠা টাইপে যাইবেন মা?
হ্যাঁ,
এই মুঠা ধানি
এটা থেকে হে দিয়ে ভাত খাওয়ানো তো না, এটা তো শুদ্ধ করছেন।
এটা এটা 96, এটা কি চিকুন না? কোনটা 88?
এটা দেখলে উঠে উঠে দেখুন তো আমরা বাইরে এই সাইডটা তো চলো, এই সাইডটা।
আর মানে 20 মিনিট বসে গেল হয়েছে।
তো যাই হোক, সবাই ধন্যবাদ। অনেক কালকে আবার শুরু হইব ঝন্টুদার ঘরের কাম কাজ। আমি যামু হাওরে, বাবা ধান কাট পানছে, বাবারে ধইরা নিয়ে আহমু। খুবই অনেক দৌড়ের উপরে, পুরা দৌড়ের উপরে। ভালো থাকেন সবাই, হ্যাঁ কালকে দেখা করুন। এই যে আবার গেল গা ধান আনবার নিকে। হাই রে, আবার কুত্তার ছাউনা বাবা।